দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপ বাছাই পর্বের সপ্তম ও অষ্টম রাউন্ডের ম্যাচে কিছুদিন আগে মাঠে নেমেছিল আর্জেন্টিনা। প্রথম ম্যাচে চিলির বিপক্ষে তিন শূন্য গোলে জয়ের পর দ্বিতীয় ম্যাচে কলম্বিয়ার কাছে দুই এক গোলে হেরে যায় লিওনেল স্ক্যালোনির শিষ্যরা। আগামী মাসে অক্টোবরের ফিফা উইন্ডোতে ভেনিজুয়েলা ও বলিভিয়ার বিপক্ষে আরও দুটি বাছাই পর্বের ম্যাচ খেলবে আলবিসেলেস্তেরা। লিগামেন্ট ইনজুরির কারণে সেপ্টেম্বরের ফিফা উইন্ডোতে দলের সাথে যোগ দিতে পারেননি লিওনেল মেসি। কিছুদিন আগে দীর্ঘ দুই মাস পর আবারও ক্লাব ইন্টার মিয়ামির হয়ে মাঠে নেমেছিল লিওনেল মেসি। মাঠে নেমেই দুই গোল করে নিজেকে আবারও প্রমাণ করেছেন যে কেন তিনি বিশ্বসেরা। বর্তমানে তিনি ফিট রয়েছেন এবং টপ ক্লাস পারফরমেন্স করছেন। ওদিকে মেসির অনুপস্থিতিতে দশ নম্বর জার্সি পরে সেপ্টেম্বরের ফিফা উইন্ডোতে মাঠ কাঁপিয়েছিল দিবালা। বর্তমানে ক্লাব ও জাতীয় দলে ল্যামলাইটে আছেন, তাই নিশ্চিত করে বলা যাচ্ছে যে তাদের দুইজনকে ভেনিজুয়েলা ও বলিভিয়ার বিপক্ষে পাওয়া যাবে। দেখতে দেখতে আবারও চলে এসেছে অক্টোবরের ম্যাচের জন্য দল ঘোষণার সময়। ভেনিজুয়েলা ও বলিভিয়ার বিপক্ষে কবে স্কোয়াড ঘোষণা করবে আর্জেন্টিনা, এমনই প্রশ্ন ঘুরছে সবার মাঝে। এটা সবাই জানে যে লিওনেল স্ক্যালোনি একেবারে শেষের দিকে স্কোয়াড ঘোষণা করেন, কারণ তিনি সকল খেলোয়াড়দের পারফরমেন্স বিবেচনা করে দল ঘোষণা করেন। যদিও তুলনামূলক কম শক্তিশালী দলের বিপক্ষে মাঠে নামতে চলেছে আর্জেন্টিনা, তবে কলম্বিয়ার বিপক্ষে অপ্রত্যাশিত হারের কারণে কোনো দলকেই হালকাভাবে নিচ্ছে না লিওনেল স্ক্যালোনি। ওদিকে কনমেবলের নিয়ম অনুযায়ী ম্যাচ শুরুর পনেরো দিন আগে স্কোয়াড ঘোষণা করতে হয় প্রতিটা দলের। যেহেতু হাতে বাকি আছে এখনও কিছু সময়, তাই আগামী সাতাইশে সেপ্টেম্বর রোজ শুক্রবার দল ঘোষণা করতে পারে লিওনেল স্ক্যালোনি।